একজন অসুস্থ স্বামীর প্রতি বউয়ের এ কেমন আচরণ! হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা ও বন্ধুরা, সিসিটিভির ফুটেজে আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারছেন, একটি ঘরের স্বামী সে বিছানায় পড়ে শুয়ে শুয়ে কাতরাচ্ছে, অর্থাৎ তার শরীরে প্রচণ্ড আকারে জ্বর ও ঠান্ডা কাশি এসেছে। তবে সে যখন অনেক ক্লান্ত, তার বউকে ডাকছে, "বউ, আমি প্রচণ্ড অসুস্থ, আমাকে একটু মাথায় পানি দিয়ে দাও, অর্থাৎ আমাকে একটু বাইরে হাঁটাও, আমার জানের ভিতরে ছটফট করছে।" তবে বিষয়টি ভালো করে লক্ষ্য করে দেখা যাচ্ছে, এমন একটা ন্যক্কারজনক কাজ, এমনই একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে, যা আমাদের সমাজে নিয়ন্ত্রণের বাইরে। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, স্বামীটি যখন এত পরিমাণে অসুস্থ, সে নিজে ইচ্ছায় গতভাবে বাইরে গিয়ে মাথায় হয়তোবা পানি দিচ্ছে কিংবা দিবে, তবে ঘরের বউটি শুয়ে শুয়ে মোবাইলটি টিপাটিপি করছে। এতপর তার স্বামীটি কিন্তু মাথা ঘুরে নিচে পড়ে গেল। বউটি কিন্তু দেখা না দেখারও ভান করলো। তাই তো তার মোবাইলই আগে, তার স্বামী পরে। তবে সমাজে যে সকল মেয়েরা ঘরে স্বামী রেখে বিভিন্ন অনলাইনে অন্য পরপুরুষের সাথে প্রেম করে, সে সকল মেয়েরা কিন্তু দুই দিনকার রঙের দুনিয়ায়, সেই রঙের দুনিয়ায় নিজের স্বামী রেখে যারা যায়, তারা কিন্তু নদীর পানি যেমন আবার জায়গায় চলে আসে, ঠিক তেমনই ভাবে, এমনই ভাবে কিন্তু সেই স্বামী ছেড়ে দেয়, আবার কিন্তু বিয়ের স্বামীর কাছেই মেয়েদের আশা লাগে। তাই তো দাঁত থাকতে দাঁতের মর্মটা বোঝা উচিত। তার কারণ নিজের বিয়ের স্বামীর মতন অন্য পরপুরুষ হবে না, আর নিজের স্বামীর মতন অন্য কোনো পরপুরুষ এত আদর সোহাগ স্নেহ ভালোবাসবে না। তাই সমাজে সকল নারীদেরকে অনুরোধ করে বলবো, নিজের স্বামীর প্রতি বেশি বেশি ভালোবাসাটা বাড়িয়ে দেন ও বেশি বেশি ভালোবাসুন। আপনার ঘরের স্বামী যখন অতিরিক্ত অসুস্থ থাকবে, তার সেবাটা করাই আপনাদের জন্য জরুরি। তাই তো আপনারা কোনো সময় অন্য পরপুরুষের প্রতি আকর্ষণ হবেন না। তবে কিছুক্ষণ পরে দ্বিতীয়বার যখন স্বামীটি আবারও মাথা ঘুরে পড়ে গেল, সেখনই দেখা যাচ্ছে সাথে সাথে তার বউয়ের মনটা যেন ভেঙেছে। তবে সাথে সাথে এসে তার স্বামীর যখন পড়ে গিয়েছিল তাকে তুলে বিছানাতে তুলল। তাই তো সকল মা বোন ও সকল মেয়েদেরকে বলবো যে নিজের স্বামীর প্রতি আপনারা একটু বেশি বেশি যত্ন নেবেন, বেশি বেশি আদর সোহাগ করবেন। একজন অসুস্থ স্বামীর প্রতি কোনো সময় অবহেলা করবেন না। আপনার বাপের বাড়ি 2 দিন যদি থাকেন, বাপের বাড়ি 3 দিনের মাথায় তাদের ভাত হয়ে যাবে দামি। তাই তো আর স্বামীর ভাত সারা জীবনে মিষ্টি থাকবে। ঘরে স্বামী রেখে অন্য কোনো পর পুরুষের সাথে রিলেশন, ভালোবাসা, মহব্বত করবেন না। সব সময় নিজের স্বামীর প্রতি যত্ন নেবেন, নিজের স্বামীর প্রতি আদর সোহাগ নেবেন, নিজের স্বামীর প্রতি বেশি বেশি ভালোবাসা রাখবেন। ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই like, comment, share করে আপনার সুন্দর একটা মতামত জানাবেন। এরকম বাস্তবতার পরে আমাদের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে। আমি বিল্লাল খান, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ যে ভিডিওটা দেখলেন এটি আসলে কোনো কাল্পনিক কাহিনী না, এটা জীবন কাহিনী, বাস্তবতা ভিডিও।